কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আগামীকাল 10ই মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রীর ডাকে জনগর্জন ব্রিগেড সভার ঠিক 24 ঘন্টা আগে পুরশুড়া হাই স্কুলের শিক্ষক নির্বাচনে তিন আসনেই তৃণমূল শিক্ষা সেলের প্রার্থীরা জয়ী। বিজেপির তিন প্রার্থীকে হারিয়ে তৃণমূলের কর্মীদের দেখা গেল আবির খেলতে, উল্লাস করতে। কি বলছেন এ প্রসঙ্গে পুরশুড়া এক অঞ্চল তৃণমূল সম্পাদক বাবলু খন্দকার, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জির রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
Congress জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তৃণমূল শিক্ষা সেল, তৃণমূল শিক্ষা সেল, জয় বাংলা, জয় বাংলা, জয় মমতা ব্যানার্জি, জয় মমতা ব্যানার্জি।
কিসের নির্বাচন ছিল আজকে?
আজকে পুরশুড়া হাই স্কুলে টিচারদের যে একটা নির্বাচন ছিল, শিক্ষা সেলের পক্ষ থেকে আমরা আমাদের যারা দাঁড়িয়েছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সেখানে বিজেপির পক্ষ থেকে যারা শিক্ষকরা ক্যান্ডিডেট দিয়েছিলেন, সেখানে আমরা তৃণমূল কংগ্রেসের শিক্ষকরা বিপুল ভোটে জয়লাভ করে এবং তারা বিভিন্ন রকমভাবে বক্তব্য বলতেন যে আমরা নাকি জোরপূর্বক জিতি বা নির্বাচন আমরা করতে দিই না। তাই আমরা সেক্ষেত্রে বলেছিলাম যে সুষ্ঠুভাবে নির্বাচন হবে। তাতে করে আমরা বিপুল সংখ্যক ভোটে তৃণমূল শিক্ষা সেল জয়লাভ করেছে এবং মাস্টারমশাইরা দু হাত ভরে মমতা ব্যানার্জির পাশে যে আছেন এবং তারা যে মমতা ব্যানার্জির সঙ্গে থাকেন, সেটা কিন্তু আজকে একটা প্রমাণ করে দিয়েছে।
কটা সিট ছিল?
আমাদের এখানে তিনটে সিট ছিল এবং একটি নন টিচিং সিট ছিল, সেটি বিনা কন্টেস্টে আমরা জয়লাভ করি এবং তিনটে সিটে যে নির্বাচন হয়েছিল, তিনটে দিয়ে আমরা বিপুলভাবে জয়লাভ করেছি।
তিনটাতেই বিজেপি প্রার্থী দিয়েছিলেন?
হ্যাঁ, তিনটে দিয়ে বিজেপি প্রার্থী দিয়েছিলেন।
আর অন্যান্য দল কেউ ছিলেন?
হ্যাঁ, আমাদের সকল নেতৃত্ব আমরা ওখানে উপস্থিত ছিলাম এবং আমাদের হুগলি আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি রামেন্দ্র সিং রয়ের নির্দেশ এবং আমাদের যে ব্লকের সভাপতি, লড়াকু সভাপতি যশবন্ত ঘোষের আদেশে আমরা সকলেই ওখানে উপস্থিত ছিলাম এবং শিক্ষক সেলের প্রত্যেকটা মাস্টারমশাইকে আমরা সবুজ আবির মাখাই এবং তাদেরকে মিষ্টিমুখ করাই। এটা দল থেকে আমাদের নির্দেশ ছিল, এটা আমরা যথাযথভাবে পালন করি।
আপনার নাম?
বাবলু খন্দকার, সম্পাদক, পুরশুড়া 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম।